আত্মীয় স্বজন প্লাস বন্ধু বান্ধব যারা আছে সবার একটাই দাবি, এত বছর ধরে বিদেশ করতেছস, কিছু একটা করস না কে, ব্যবসা বাণিজ্য করস না কে, কত জীবন আর চাকরি করবি? ভাই, আমি নিজে চাকরি করি, দেশে এবং দেশের বাইরে যারা চাকরি করতেছে তারাই একমাত্র আমার ফিলিংসটা বুঝবো। কারণ আজকা কাল আগামীকাল আমাদের ছুটির দিন, আজকে মনে হইতেছে চাঁদ রাত আমাদের জন্য, আগামীকাল ঈদের দিন। আগামীকাল শুধুমাত্র ইনশাল্লাহ পাগলা ঘোড়ার মতো ঘুরবো, এনজয় করবো সারাদিন। যদি ব্যবসা করতাম তাইলে আজকা চিন্তা থাকলে হইলে আগামীকাল কোথায় যাবো, কোন মালটা কিনবো, কোন মালটা সেল হইব, কোন মালটা সুন্দর, আরো অনেক কিছু চিন্তা থাকতো। এখন এই চিন্তাগুলো নাই। আর সবার দ্বারা সব কিছু সম্ভব না। আমি ভাই সাধারণ মানুষ, সাদা সিধা মানুষ। আমার কাজ হচ্ছে আমি কাজ করবো, ডাইল ভাত খামো হালকা। আমার উপরে যাওয়ার দরকার নাই, নিচে নামার দরকার নাই। আলহামদুলিল্লাহ যেইভাবে আছি, যেরকম আছি, ভালো আছি। সবার প্রতি শুধু একটাই আমার মতো একটা দোয়া করবেন, সেটা হচ্ছে আল্লাহ যেন আমার সুস্থ রাখে। আমার যদি সুস্থ রাখে, আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।